এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস। তো আমাদের কাটোয়ার দিক থেকে বহু লোক যাচ্ছে এইদিকে, গুসকরা, পানাগড়, মানকর, বুদবুদ, গলসি, এদিকে যত আছে আমাদের এই দিক থেকে, এদিক থেকে মানে কাটোয়ার থেকে জল নিয়ে যাচ্ছে আমাদের পশ্চিম দিক থেকে। তো ওই মাঝেই আমাদের বাড়ি। তো দাদারা খুব সুন্দর ঢোল, কেউ ঘন্টা, কেউ ডুগডুগি, নানান রকম বাজনাপত্র নিয়ে এসছে, বাজাতে বাজাতে যাচ্ছে, ভালো লাগছে। কিন্তু আমাদের এই আশেপাশে লোকালে কিছু ছেলে আছে না, কি বলবো, ট্রাকের ভেতরে বক্স বেঁধেছে গো, বড় বড় বক্স বেঁধেছে, বক্স বেঁধে জল আনতে যাচ্ছে, আবার জল নিয়ে আসছে। তো দাদা তোমাদেরকে বলি, এমনিতেই বাবা সারা মাসে জল ঢেলে ঠান্ডা লেগে যায়, আবার এই বক্সে বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছ, বাবা তো কানে আর শুনতে পাবে না কিছুদিন, তাহলে আমাদের কষ্ট করা হবে। যদি শুনতেই না পাবে আমার কষ্ট, আমার দুঃখ, আমার চাওয়া পাওয়া যদি না শুনতে পাবে, তাহলে জল ঢেলে আমি কী পুণ্য করবো, বা আমি কী চাইবো? তো দাদা তোমাদেরকে বলছি, প্লিজ অত বড় বড় বক্স নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ছোটো ছোটো বক্স নাও, মুখে বলো বাবা বোম বলে বোম বলে করো, তারা দেখবে বাবা শুনতে পাবে, আমাদের মনে আশাগুলো পূর্ণ হবে, সবারই মঙ্গল কামনা হবে। দেখো ক্ষতি আমরাই করছি, ভুল আমরাই করছি, কেউ সংশোধন করবে না, আমাদেরকে নিজেদেরই সংশোধন করতে হবে। তবে চাইবে একটু বক্স কম করো, অল্প বক্স নিয়ে যাও, যাও কিন্তু অল্প বক্স নিয়ে যাও।